রাজধানীর অভিজাত এলাকা গুলশান ও বনানী। দিনের শান্ত পরিবেশ যেন গভীর রাতেই বদলে যায়। রাস্তা জুড়ে উচ্চস্বরে গান, তরুণ তরুণীদের অবাধ আনাগোনা আর হোটেল লাউঞ্জে বসে মাদক সেবনের নেশার আসর। এমন দৃশ্য প্রায় এখন প্রতিদিনের। স্থানীয়দের অভিযোগ, মধ্যরাতের পর পুরো এলাকা এক প্রকার রেড জোনে পরিণত হয়। তাদের দাবি, প্রশাসনকে ম্যানেজ করেই চলছে এসব রমরমা কারবার। কিছু ব্যবসায়ী জানান, এটা দু টাকার ব্যবসা না, লাখ লাখ কোটি টাকার ব্যবসা। চাইলে আমরা বন্ধ করতে পারি, কিন্তু সরকার যদি সত্যিকারের বন্ধ করতে চায় তাহলে তারা স্টপ করে দিক, আর চালু রাখতে চাইলে আমাদের নীতিমালার আওতায় লাইসেন্স দিক। মাদক সেবন ও সীসা লাউঞ্জের এই নিয়ন্ত্রণহীন পরিবেশে ঘটেছে খুনাখুনিও। গেল 14 অক্টোবর গুলশানের বিশ্বাসবাড়ি এলাকায় কথা কাটাকাটির জেরে নিহত হন যুবদল নেতা দবিরুল ইসলাম। তার আগেই বনানীর 360 ডিগ্রি লাউঞ্জের সামনে ছুরির আঘাতে প্রাণ হারান রাব্বানী নামের এক যুবক। অভিযান চালালেও পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না, জানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সংস্থাটি বলছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে সীসা লাউঞ্জকে কোনো লাইসেন্স দেওয়ার সুযোগ নেই, তাই এ কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ। লাইসেন্স দেওয়ার সুযোগ নেই, আইনে নিষিদ্ধ হওয়ায় সীসা ব্যবহার পুরোপুরি বেআইনি। অন্যদিকে পুলিশ বলছে, তারা রাতের বেলায় টহল, চেকপোস্ট আর উচ্ছৃঙ্খল আচরণে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে লাইসেন্স অনুমোদন কর্তৃপক্ষ পুলিশ নয় বলে তাদের মন্তব্য। লাইসেন্সিং অথরিটি আমরা নই, আমরা কেবল আইনশৃঙ্খলা পরিস্থিতি দেখি। নিয়মিত টহল, চেকপোস্ট পরিচালনা হচ্ছে। কেউ সীমালঙ্ঘন করলে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ আছে। এদিকে কোটি টাকার অবৈধ ব্যবসা, অন্যদিকে আইনি জটিলতা, এ দুইয়ের মাঝেই গুলশান বনানীর রাত যেন আরও অস্থির হয়ে উঠেছে। নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে এই নিয়ন্ত্রণহীন রাত্রিকালীন পরিবেশ কত বড় চ্যালেঞ্জ তৈরি করেছে, সে প্রশ্ন এখন সামনে।